এক্সক্লুসিভ কালেকশন ভাই, এটা শুধু প্রবাসী ভাইদের জন্য ভাই।
কার জন্য? শুধু প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ ভাই, অনেক প্রবাসী ভাই ফোন দিচ্ছে ভাই আমার জন্য এই কিছু কালেকশন, সেরা কালেকশন করে, ইনশাল্লাহ ভাই করছি ভাই।
মানে প্রবাসী ভাইরা ফোন দিয়ে বলতেছে ভাই আমার জন্য কিন্তু সেরা কালেকশন করেন, তো ওই জন্য আজকে শুধু প্রবাসী ভাইদের জন্য এক্সক্লুসিভ কালেকশন চারটা ভাই,
জি ভাই জি, এটা শুধু প্রবাসী ভাইদের জন্য ভাই। জি ভাই জি, একদম সেরা কালেকশন ভাই, বছরের সেরা কালেকশন ভাই।
মানে জাত মানে সেরা থাকবে তো।
জাত মানে তো শাওন ভাইয়ের ফেস মানে তো সেরা ভাই, তারপর আজকে সেরার সেরা ভাই,
শাওন ভাইয়ের ফেস মানে সেরা, তারপরে সেরার সেরা, মাশাআল্লাহ বলা যায় ভাই।
সেরার সেরা ভাই, মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
তো শাওন ভাই শুরুতে কথা বলি, দাম দরে কেমন থাকবে ভাই?
একদম সীমিত রেট দিব ভাই,
কালেকশনে সেরা দেখে লাভ নাই ভাই, দাম দরে সেরা হতে হবে।
দাম দরও সেরা রাখবো ভাই আজকে।
দাম দরে সেরা থাকবে আজকে মাশাআল্লাহ।
জি ভাই জি।
শাওন ভাই তো শুরুতে যেটা দেখা যাচ্ছে যে কালেকশনটা আমার কাছে এক্সক্লুসিভ মনে হচ্ছে, জানি না প্রবাসী ভাইরা কেমন চোখে দেখবে, কেমন লাগবে। তো এই কালেকশনটার বয়স কেমন আছে শাওন ভাই?
ভাই, এটার বয়স 10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস হয়ে যাবে তাই না?
জি ভাই জি।
মাশাআল্লাহ। এটা কি হাইট বলা যাবে শাওন ভাই? কেমন হাইট?
ভাই হাইট এটা 46,
যেহেতু আমরা ভিডিও করতেছি তো ভিডিওতে হাইট হয়তো দর্শক বুঝতে পারে না, আর আমাদের
46 ভাই, হয়তো 44 থেকে 46-এর মধ্যে হবে।
44 থেকে 46 ইঞ্চি হাইট হয়ে যাবে শাওন ভাই।
জি ভাই জি, জি ভাই
তাহলে মার্শাল এক্সক্লুসিভ চারটে থাকবে।
জি ভাই
তাহলে শুরুতে যেটা দেখতেছি শাওন ভাই, মানে একেবারে শুরুতে একটা কথা বললাম, যেহেতু আপনি বলছেন হ্যালো ভাই প্রবাসী ভাইদের জন্য এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো, তো এক্সক্লুসিভ কালেকশনের দরকার নেই, আমাদের দরকার হচ্ছে এক্সক্লুসিভ দামের।
জি ভাই
যে এক্সক্লুসিভ দাম থাকবে তো শাওন ভাই, তাই না? তো শাওন ভাই তাহলে শুরুতেই একটা এক্সক্লুসিভ কি সিঙ্গেল ভাবে দাম জানবো না সবগুলো একসঙ্গে লড়ে দিবেন?
অবশ্যই ভাই। না ভাই, এইটা আমি সচরাচর আমি মানে লটে দিতে চাই না ভাই, কারণ সবার সামর্থ্য।
শাওন ভাই এটা হচ্ছে যাতা মানে ক্রস ব্রাহ্মা, আপনার কাছে মনে হচ্ছে এটা, বাদ বাকি দর্শক দেখে নিবে।
জি ভাই, ক্রুজ ব্রাহ্মা ভাই। জি ভাই জি, ও তারপরও অভিজ্ঞ দর্শক আছে অবশ্যই তারা দেখবে।
তো সব কিছু জানলাম, সব কিছু শুনলাম শাওন ভাই, শেষ সময় দাম দরের সুযোগ আছে নাকি এটা জানাবেন।
জি ভাই। ভাই প্রবাসী ভাইদের জন্য সামান্য একটু অপশন রাখছি ভাই, দেশের ভাইদের জন্য রাখছি ভাই,
আর দেশের ভাইরা কি করবে ভাই? দেশের ভাইরা আপনার বাসায় আসে দেখে শুনে।
বাসায় আসবে। আর প্রবাসী ভাইদের জন্য হয়তো দেশের ভাই যে ছাড়টা দিব তার থেকে প্রবাসী ভাই একটু হলেও বেশি দিব ভাই।
তো শাওন ভাই ঠিক আছে, নেক্সট আমরা 2 নম্বর গোটা দেখি শাওন ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে। নেপালি, ইন্ডিয়ান নেপালি গির গরু ভাই।
ইন্ডিয়ান নেপালি গির গরু।
জি ভাই জি
আচ্ছা, এটা জাতে মানে নেপাল গির, হাতে পায়ে মাশাআল্লাহ হরিণের মতো লম্বা চড়া এবং খুবই চটপটে গরু।
জি ভাই, বেশ লম্বা চড়া আছে ভাই এই গরুটা। জি ভাই জি।
আচ্ছা, এটা বয়স কেমন শাওন ভাই?
ভাই এটার বয়স আছে 10 মাস প্লাস ভাই।
10 মাস প্লাস।
জি ভাই, আমার কিনা জিনিস কম বেশি হতে পারে।
আচ্ছা, চোখের আন্দাজে মনে হয়েছে আপনি এরকম বয়স হিসেবে কিনছেন।
জি ভাই জি ভাই জি ভাই জি।
আচ্ছা, এই গরুটা তো মাশাআল্লাহ হাতে পায়ে যে খুরগুলা,
ভাই গলা হাসলা কোনো অংশে কম না হবে, 5-4টা দেন কত স্টার কালারটা ভাই, কালার অনেকেই যাদের মানে সবার এই পছন্দের শীর্ষে থাকে এই কালারটা ভাই, একদম লাল টকটকে ভাই।
কালারটা এক কথায় এ গ্রেডের কালার, পছন্দের শীর্ষে না?
জি ভাই জি।
আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা ভাই। জি ভাই জি।
1,05,000 টাকা। আচ্ছা, দেশীয় ভাই এবং প্রবাসী ভাই যে কেউ চাইলে গরুটা কিনতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই কথা বলে নিতে পারবে, এবং আমি যেমন দাম দর করে কিনছি তারাও কথা বলে নিতে পারবে, ভাববে না যে শাওন ভাই দাম দিচ্ছে এই দামে হয়তো বিক্রি কম বেশি করে দিয়ে দিব ভাই।
আচ্ছা, কোনো ফিক্সড রেট নাই, দাম করে নিতে পারবে, নিজের মতো কথা বলতে পারবে।
না ভাই না, যেটা ফিক্সড রেট দিব দিয়ে দিব ভাই, আর যেটা বলবো দাম দর অবশ্যই কথা বলবে ভাই।
কালকে এক ভাই বলতেছে এর আগে যে পাকড়া দুইটা জোড়া দিছিলাম, দাম শুনে উনি আমার সাথে যোগাযোগই করে নাই। ও কালকে আমাকে বলছে ভাই কত বিক্রি করছে, আমি বলতেছি ভাই 1 লক্ষ, আমার দাম চাচ্ছিল 1,65,000, আমি বিক্রি করছি 1,55,000।
দাম শুনে যোগাযোগ করেনি।
করছে ভাই আমি দাম শুনে আর আপনার সঙ্গে যোগাযোগ করিনি।
আচ্ছা, যারাই কল দিবে যাচাই করবে।
জি ভাই যাচাই করবে, কথা বলবে ভাই, ও না নেক ভাই কথা বলবে।
আচ্ছা, 1 টাকা হলেও দাম বলতে পারে।
জি ভাই কথা বলবে ভাই, সমস্যা নাই ভাই।
আচ্ছা, যে কোনো গরু চাইলে পাবে আপনার কাছে।
অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা যাতে মানে এবং বয়স, চাওয়া দামটাও জানালাম। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি ভাই জি।
24 ঘন্টায় ফোন খোলা থাকে, তবে একবারে এই গভীর রাতে ফোন না দিয়ে লিমিটের মধ্যে একটা ফোন দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই আমাদেরও একটা মানে সারাদিন কালেকশন করতে হয়, আমাদের ঘুমের প্রয়োজন আছে।
এবং
অনেক ভাই হয়তো 4টা 3টার দিক ফোন দেয়, না ধরলে বলে ভাই আপনি ফোন ধরেন না হ্যান তেন, এগুলা ঠিক না ভাই।
আচ্ছা, অনেকেই কয়েকদিন যাবত কমেন্ট করতেছে যে ভাই হাটের টাইমে ফোন দিয়ে পায় না, ওই সময় কমেন্ট করে।
আর ভাই দেখেন আমরা যখন কালেকশনে যাই, যদি এখন ফোন ধরতে যাই ভাই, আমাদের কালেকশনে এক হাটে সর্বোচ্চ ভালো কোয়ালিটির গরু কিনতে হয়, তাহলে এই যার যদি এখন ফোন রিসিভ করতে যাই ভাই, এটা সম্ভব না ভাই। তারপর আমি যথেষ্ট চেষ্টা করি, যারা আমাকে ফোন দিবে ইমো বা হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবো, আমি যোগাযোগ পরে করতে পারবো ভাই।
ইনশাআল্লাহ। তাহলে পরবর্তী যে গরুগুলো আছে আমরা দেখতে থাকি।
আচ্ছা ভাই চলেন ভাই।
কত নম্বর কালেকশন এটা?
এটা 3 নাম্বার ভাই।
এটা 3 নম্বর কালেকশন, যাতে মানে পাকিস্তানি শাহিওয়াল,
জি ভাই জি। জি ভাই, রাখি পাকড়া, পাকিস্তানি পাকড়া, যাই যেটা বলে ভাই।
যাই যে নামে চিনে।
জি ভাই জি।
আচ্ছা, এটা বয়স কেমন শাওন ভাই?
বয়স 7 থেকে 8 মাস হবে ভাই।
7 থেকে 8 মাস।
জি ভাই জি।
মাশাআল্লাহ, কালার প্রিন্টটা তো একেবারে রং বেরঙে ভরপুর ভাই।
ভরপুর ভাই, একদম একটা
আর গলার হাসলাটা একটু ছাড়েন দেখি, খুব সুন্দর লাগতেছে।
শখ করে কেউ যদি খামারে রাখে একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে ভাই।
আচ্ছা, এলাকার 10টা লোক দেখতে আসবে ইনশাল্লাহ।
জি ভাই জি অবশ্যই।
আচ্ছা, গরুটা যাতে মানে কোয়ালিটিতে সেরা আছে, একবারে সেরা কোয়ালিটির গরু।
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
শাওন ভাই কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম যাচ্ছে 76,000 ভাই।
দাম চাচ্ছেন 76,000।
জি ভাই জি।
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা যদি অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে?
অবশ্যই ভাই সুযোগ আছে ভাই, দেশের থেকে প্রবাসী কোনো ভাই যদি যোগাযোগ করে ইনশাল্লাহ ভাই একবার একটা পুরা একটা অফার দিয়ে দিব ভাই।
একবার অফার।
জি ভাই অবশ্যই ভাই।
দর্শক গলার হাসলাটা দেখেন কি চমৎকার মাশাআল্লাহ। দাম
এই খাওয়া দাওয়ার সঙ্গে কোনো সমস্যা, অনেক ভাইয়েরা বলে প্রবাসী ভাইয়েরা ফোন দেবে শাওন ভাই খাবে, এই দেখেন ঘাসটা সব খাই ভাই, কোনো সমস্যা নেই।
সব খাচ্ছে।
জি ভাই জি।
দামটা আরেকবার বলেন তো ভাই।
76,000 ভাই।
76,000।
জি ভাই জি।
দাম করার সুযোগ থাকবে?
সামান্য অপশন রাখছি ভাই।
আচ্ছা, দেশীয় ভাইরাও তো কিনতে পারবে, সরাসরি আসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, আসে দেখে শুনে কিনতে পারবে।
দর্শক যাতে মানে পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই জি।
আচ্ছা, এটা ছিল আজকে 3 নম্বর কালেকশন।
3 নাম্বার।
চলুন দর্শক, সামনে আরও স্পেশাল কিছু কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে আস্তে ধীরে একটা একটা করে দেখানোর চেষ্টা করি। এরকম গরু বিক্রি করে।
জি ভাই, শাওন ভাইয়ের কালেকশন কেমন থাকে আর দাম দর দরকার হলে আজকে ভাইদের সঙ্গে কথা বলাবো, যে আমি দাম বেশি শোনাচ্ছি নাকি কথা বলাবো ভাই ভিডিও কলে।
আচ্ছা, তাহলে এইটা থাকতেছে হলো বিক্রি করার জন্য 4 নাম্বার।
সিরিয়ালের 4 নাম্বার। জি ভাই জি।
আচ্ছা, প্রথম থেকে একটা একটা করে চলে আসলাম 4 নাম্বার পর্যন্ত।
জি ভাই।
আচ্ছা, এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটা আমার কাছে মনে হচ্ছে সাইওয়াল, বাকিটা অনেকে ব্ল্যাক ডায়মন্ড বলবে, অনেক কিছু বলবে, আমার কাছে সাইওয়াল মনে হচ্ছে ভাই।
আচ্ছা, আপনার কাছে শাহিওয়াল মনে হচ্ছে।
জি ভাই দেখেন সৌন্দর্য, দেখেন গলার কাছে যে পাকড়াটা, যে কারণে সে একটা সৌন্দর্য আসতেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাওন ভাই নিচে কি ভাই?
জি ভাই। ঝোলে ভাই,
জি ভাই, নাভি না?
নাভি তো ঝুলবে ভাই।
মাশাআল্লাহ, ডাবল ভাই, ডাবল বডির হবে।
ডাবল ভাই, এটা ডাবলই ভাই, এটা ট্রিপল বলবো না ভাই।
হ্যাঁ ডাবল, নাভিও ডাবল, বডিও ডাবল, তাই না?
জি ভাই। জি ভাই জি।
মাশাআল্লাহ। তো শাওন ভাইয়ের জাতমান যা বলছে দর্শক তো বুঝতে পারলো।
তো এটা বয়স কত মাস বলো শাওন ভাই?
ভাই এটার বয়স 7 মাস 8 মাস, 7 মাস প্লাস হবে ভাই।
যখন প্রবাস ভাই নিতে চাই যে শাওন ভাই আমি প্রবাস থেকে ভাই মালটা নিতে চাচ্ছি, কেমন টাকা পে করতে হবে?
জি জি ভাই। ভাই এটার দাম রাখছে মাত্র ৭৬,০০০ ভাই, মাত্র ৭৬।
76। দাম তো সুযোগ আছে ভাই, একেবারে 76, তারপরেও সুযোগ আছে।
অবশ্যই অপশন আছে ভাই। হ্যাঁ একেবারে ৭৬, তারপরে সুযোগ রাখছি ভাই প্রবাসীদের জন্য। যদি দেশের জন্য ২৫% করে, প্রবাসীদের জন্য ৫০% দিব ভাই।
মাশাআল্লাহ, দেশের জন্য 25%, প্রবাসের জন্য 50%, ভালো একটা অফার পালো।
৫০,
তো শাওন ভাই নেক্সট অন্য একটা কালেকশন দেখান শাওন ভাই আমাদের।
এটা দাম দরটা বলে দেন।
মাত্র ৭৬,০০০ ভাই।
৭৬ ইনশাআল্লাহ।
জি ভাই,
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, জি।
অবশ্যই।
আচ্ছা দর্শক চলুন বাকি আপনাদের কিছু বিক্রি হওয়া গরুর কালেকশনগুলো দেখায়, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে শাওন ভাইয়ের কাছে কিরকম জাতমানের গরু বেচা বিক্রি করা হয়।
শাওন ভাই নাকি এটা?
হ্যাঁ ভাই আমি শাওন ভাই। ভাই ভাই মনে হবে ভাই।
মনে হচ্ছে না ভাই। শাওন ভাই একই কালেকশন করতেন আজকে।
ভাই আমি কখনো বকনা দেখাইনি ভাই, কিন্তু একটা চোখে লাগার মতন আর একটা জিনিস ভাই, ভবিষ্যতে এটাতে একটা ভালো কোনো কিছু আশা করা যায়, এই জন্য কিনছি, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে ভাই।
আসলে এটাই বললাম যে শাওন ভাই নাকি এটা,
জি ভাই এটা ভিডিও দিতে হয়নি ভাই, আমার এক বড় ভাই নিচে, বলবো না কোন জায়গায়, ইনশাল্লাহ ভাই দুইটা নিচে, এর আগেও দিছি, ওইখানে যাচ্ছে ভাই।
মানে 100% নেপাল,
জি ভাই একবার 100 ভাই। এটা নেপালে
গুজরাটি গির যেটা, নেপালি গির যেটা,
নেপাল গির যেটা,
গুজরাটি গির ভাই, এটা নেপালি না, গুজরাটি গির।
গুজরাটি গির, ইন্দ্র ব্রাজিলের মতো কান লম্বা চড়া।
এই কানটা দেখেন ভাই, নেপালি। হ্যাঁ জি ভাই,
দর্শক এই যে দেখেন,
তাহলে সেল হয়ে গেছে ভাই এটা।
জি ভাই এটা সেল হয়ে গেছে।
তাহলে এটা একটু দেখান না ভাই, দেখান না, দেখান না, দর্শক নিতে চাইবে ভাই।
অনেকের আবার আফসোস হবে,
নেক্সট।
হ্যাঁ, আফসোস করে লাভ নাই ভাই, শাওন ভাই জিনিস থাকে না, দেওয়া যাবে ভাই, যার যেটা লাগবে শুধু বলবে ভাই, মহিষও দিব ভাই,
তবে শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে এরকম কোয়ালিটিফুল গরু পাওয়া সম্ভব।
মাশাআল্লাহ।
মহিষও যদি করা লাগে যোগাযোগ করবে ভাই।
তাহলে শাওন ভাই কয়টা সেল হয়ে গেল?
তিনটা ভাই।
তিনটা। দেখান সাহেব
আচ্ছা এই যে
জি ভাই
কোনটা কোনটা সেল দেখান সাহেব।
একটা হয়েছে গরু ভাই, ক্রস নাকি?
একটা এটা ক্রোজ ব্রাহ্মা ভাই, ক্রোজ ব্রাহ্মা।
ক্রস। আচ্ছা এটাও বিক্রি হয়ে গেছে।
জি ভাই এটা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার সাইজের এই গরুটাও বেচা বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন একবারে কোয়ালিটিফুল। ভাই এই পাশে কি ভাই এটা?
এই যে ভাই কালকে ভিডিও দেই নাই, শুধু একটা শর্ট ভিডিওর মধ্যে এটা বিক্রি করে ফেলাচ্ছি ভাই।
হ্যাঁ শর্ট ভিডিওতে ভুট্টি বিক্রি ভাই, তাহলে আর কেউ
জি ভাই ভর্তি ভাই।
মাশাআল্লাহ।
ভুট্টির জন্য শাওন ভাইকে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
না ভাই ফোন দিয়ে বিরক্ত করতে হবে না ভাই,
আচ্ছা
ওই জন্যে এইবার গরু দেখা।
যদি কারো চাহিদা থাকে জি ভাই লাগবে ইনশাল্লাহ ভাই শুধু যোগাযোগ করবে, যেইটা লাগবে ভাই।
জি শাওন ভাই আপনি একটু দাঁড়ান তো, মানে সামনে। ওকে ওকে ঠিক আছে শাওন ভাই, এখন ঠিক আছে।
আরে বাপরে, আমাদের পাশে কিন্তু সাব্বির মামা, হ্যাঁ সাব্বির কিন্তু বসে থাকার পরেও এই গরু চাইতে বড়।
এখন শাওন ভাই একটু ওই পাশে দাঁড়ান তো। ও শাওন ভাই এখন ঠিক আছে ভাই।
দর্শক এই গরুটার উচ্চতা 26 ইঞ্চি, এটা কিন্তু কালকে রিলস দিয়েছিল, আজকে বিক্রি হয়ে গেছে।
জি অবশ্যই, ওই জন্য আর এভাবে
তো শাওন ভাই
জি ভাই।
কথা না পারে।
আলহামদুলিল্লাহ খুশি তো ভাই?
ভাই আমি সবসময় খুশি থাকি ভাই, সীমিত রেট।
আর রেগুলারই এরকম বেচা বিক্রি চলতে থাকে।
জি ভাই আমি সীমিত লাভে যে কারণে যারা আমার কাছ থেকে নেয় অবশ্যই আমার কাছে আবার ফিরে আসে ভাই।
আচ্ছা তাহলে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি দর্শক, দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। স্পেশাল স্পেশাল কালেকশন চাইলে শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।